আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার পালিত পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন তায়েফের ময়দানে। তিনি তায়েফবাসীকে দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো আর জান্নাতের মেহমান হয়ে যাও, জান্নাতের মেহমান হয়ে যাও। আল্লাহর পয়গম্বরকে চিনতে না পেরে তায়েফবাসী পাথর দিয়ে নিক্ষেপ করা শুরু করলো যে কোন থেকে এসে আমাদেরকে বাপ দাদা ধর্ম ত্যাগ করে তার ধর্ম থেকে আহ্বান করছে। তায়েফবাসীর পাথরের আঘাতে আল্লাহর পয়গম্বরের পবিত্র শরীর মোবারক ছিদ করে ভেদ করে রক্ত বের হয়ে শুরু হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর পয়গম্বরের পিঠে তেল দেওয়ার সময় আল্লাহর পয়গম্বরকে বললেন, ওগো হাবিব, আপনার পিঠের ভিতরে এগুলো কিসের দাগ? আপনার কিসের দাগ? আপনার কি ছোটবেলায় কোনো বসন্ত রোগ হয়েছিল, কোনো রোগ হয়েছিল? আল্লাহর পয়গম্বর বললেন, ওহে আয়েশা, এটা আমার কোনো বসন্তের কোনো রোগ নয়। আমি যখন তাইফবাসীকে দিনের দাওয়াত দিলাম, বললাম কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওহে মানুষ, তোমরা কালেমা পড়ে মুসলিম হয়ে যাও, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাও। তখন তাইফবাসী আমাকে চিনতে না পেরে, রহমতের নবীকে চিনতে না পেরে পাথর নিক্ষেপ করে সেই পাথরের বেদ হয়ে যাওয়া সেই ছিদ্রের দাগ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো হাবিব, আপনি তো আল্লাহর হাবিব, আপনি আল্লাহর কাছে দোয়া করলে এই দাগ উন্মোচিত হয়ে যাবে, আপনি কেন দোয়া করছেন না? রহমাতাল লিল আলামিন তিনি বললেন, এ আয়েশা, এই দাগ আমি ইচ্ছে করলে গোসল করাইতে পারি আল্লাহকে দিয়ে। আল্লাহকে বললে তার হাবিবকে তিনি এই দাগ মুছে দিবেন, কিন্তু আয়েশা, এই দাগটা নিয়ে কাল কিয়ামতের ময়দানে যখন আমার গুনাহগার গুলো জাহান্নামে যাবে, তখন আমি আল্লাহর সামনে আমার জামার কুর্তাকে উঁচু করে আল্লাহকে বলবো, গো রব, যেই দিন প্রচার করতে গিয়ে আমার উম্মতকে বাঁচাতে গিয়ে আমি মার খাইলাম, ওগো আল্লাহ, সে পিঠের দাগের কসম খেয়ে বলছি, আমার একটা উম্মতকে আপনি জাহান্নামে দিবেন না, জাহান্নামে দিবেন না। কেমন নবী পেয়েছি ভাই, কিন্তু সেই নবীকে আমরা ভালোবাসি না। নবীকে আমরা বলি, মুখে মুখে বলি ভালোবাসি, কিন্তু দিল দিয়ে আমরা কেউ আল্লাহর পয়গম্বরকে ভালোবাসি না। কেমন উম্মত ভাই, কি করে বোঝা।